হ্যালো বন্ধুরা, welcome back to my channel. তো আজ হচ্ছে আমার anniversary, marriage anniversary, কিন্তু আমার হাজব্যান্ড এখন এখানে নেই। তো ওর তরফ থেকে একটা গিফট কিনতে যাচ্ছি হচ্ছে আমি একটু মার্কেটে। তো কী কিনি কি না কিনি সব শেয়ার করছি। আমি এখন এসেছি আমার বাপের বাড়িতে, আর একা একা যাচ্ছি হচ্ছে আমার বোনকে নিয়ে। তো কি কিনি না কিনি সব কিছু শেয়ার করব। আর আজকের এই ব্লগটা খুব ছোট্ট ব্লগ করছি, কারণ আজ ইচ্ছে ছিল না বড় করে কিছু বানাবার ব্লগ। তো হচ্ছে আমরা দোকানের পাশে চলে এসেছি। আর হচ্ছে এই তো চলে এসেছি দোকানের পাশেই। দোকানে গিয়ে দেখা হচ্ছে। তো এটা আমি একটা কানের কিনেছি টপ, আর হচ্ছে তার সাথে কিনেছি হচ্ছে চিক। তো এখানে দেখছিলাম আর কি সব কিছু। আমার আগে অনেকটা চিক আছে, কিন্তু এটার ডিজাইনটা খুব ভালো লেগেছে বলে ভাবলাম চেঞ্জ করে করে পরতে পারবো, তাই আর কি এটাও নিয়ে নিলাম। তো কেমন লাগছে? এই দুটো কিনেছি। তাহলে আজকের জন্য টাটা।